আমি আজকে হাতে সেমাই রান্না করব। শুরুতে আমি দুধ বসিয়ে দিলাম। হাতের সেমাই আমার খুবই পছন্দ। আর দুধটা বলক ওঠার পরেই আমি সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। এটা আমার খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইগুলো আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও চিনি দিইনি, অল্প একটু লবণ দিচ্ছি, কেননা এটা চালের সেমাই, লবণ অবশ্যই দিতে হবে। আর আমি চিনি কেন দিই নাই, আগে চিনি দিলে সেমাইটা ফুটবে না। সেমাইটা আমার ফুটে গেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতাগুলো আমি তুলে নিলাম। আমার সেমাইটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি কিন্তু এই হাতের সেমাইটাতে কোনো রকম পানি অ্যাড করি নাই, শুধু দুধে। এখন আমি চুলার জালটা নিভিয়ে দিচ্ছি। এটা খেজুরের লুচা। আমি চুলার জালটা নিভিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, না হলে দুধটা ফেটে যাবে। এখন আমি খেজুরের লুচা দিয়ে দিব। এখন আমি লাড়া দিয়ে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে খেজুরের লুচা দেওয়াতে। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।